আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার বাংলাদেশি ভাই বোনদের একটা ইনফরমেশন শেয়ার করি, যে জিনিসটা কিন্তু আপনাদের অনেকের অজানা। বর্তমান সময়ে অনেকের ফাইন চলে আসছে বা ভিসা এক্সপায়ার হয়ে গেছে, অনেকে দেশে চলে যেতে চাইতেছেন ইমার্জেন্সি, তো পারতেছেন না। অনেকে ভয় করতেছেন যদি আউটপাস নিয়ে দেশে চলে যায় তাহলে কখনো হয়তো ইমারাতসে আর ঢুকতে পারবো না। তো আপনাদেরকে একটা জিনিস, দুইটা জিনিস শেয়ার করি। প্রথমে হচ্ছে আউটপাস দুই ধরনের। একটা আউটপাস হচ্ছে আপনার ইমিগ্রেশন ফাইলে যেগুলো ফাইন আসছে, ওই ফাইনগুলো দিয়ে যদি আপনি আউটপাস ইস্যু করে দেশে চলে যান, তাহলে কিন্তু আবার আপনি কোনো না কোনো সময় আপনি ইউনাইটেড আরব এমিরেটসে ব্যাক করতে পারবেন। আর যদি আপনি যখন আউটপাস ইস্যু করেন, আপনার ফাইলে যেগুলো ফাইন আসছে, ফাইনগুলো যদি আপনি পে না করেন, তাহলে কিন্তু আবার আপনি কখনো ইমারাতে ঢুকতে পারবেন না। সো অনেকের হয়তো এই বিষয়টি অজানা। এখন অনেকের হয়তো প্রশ্ন জাগতে পারে যে আমি যদি দুনো ধরনের আউটপাস অ্যাপ্লাই করি তাহলে কোনটার কস্ট কীরকম আসবে। ধরুন যেটাতে আপনি ফাইন পে করবেন ওটা আউটপাসের ফিস আসবে 350 প্লাস আমির চার্জ 100 দিরহাম সামথিং এরকম আসবে। আর যদি আপনি ধরেন উইদাউট পেইং ফাইন আপনি যদি আউটপাস ইস্যু করেন তাহলে ওটাতে 750 সামথিং এরকম আপনার ফিস চলে আসবে। সো জিনিসটা আপনাদের অনেকের হয়তো অজানা, তাই আপনাদেরকে আজকে শেয়ার করলাম যাতে কোনো না কোনো রকম উপকারে চলে আসে। Thank you.